আসসালামু আলাইকুম। আবারও একটি সুন্দর নতুন ট্রাক্টর গাড়ি বিক্রয় ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে যে এই গাড়িটি দেখছেন এটা মাহিন্দ্র কোম্পানির নিউ মডেল যুব ট্রাক্টর গাড়ি ফাইভ এইট ফাইভ মডেলের এই নিউ ট্রাক্টর গাড়িটি যারা কিনতে ইচ্ছুক হন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা মাহিন্দ্র শোরুম থেকে ডাইরেক্ট একদম নতুন ইন্ডিয়া থেকে নতুন লঞ্চ হওয়া মডেলের ট্রাক্টর গাড়িটি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। গাড়িটির নতুন মিটার বোর্ড, নতুন গিয়ার বক্স ও নতুন ফাংশন দ্বারা ইঞ্জিনের শক্তিশালী হিসাব করে গাড়িটি তৈরি করা হয়েছে। অত্যাধুনিক আধুনিক গাড়িটির যারা কিনতে ইচ্ছুক হন এখনই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা ফোর সিলিন্ডারের একটি মাহিন্দ্র ট্রাক্টর নিউ মডেলের যুব ট্রাক্টর গাড়ি। এই গাড়িটি যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ফোর বি গাড়ির মডেলের,
এটা ফোর এল গাড়ির মডেলেই বানানো হয়েছে এই গাড়িটি। অনেক শক্তিশালী ও আধুনিক গাড়ি।
অল্প টাকার মধ্যে ডাউন পেমেন্টে এই গাড়িগুলো সেল করা হচ্ছে। মাত্র তিন লাখ টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটি দুই বছর বা তারও অধিক বছরের কিস্তি, সহজ কিস্তির বিনিময়ে গাড়িগুলো সেল করা হচ্ছে। মাত্র দুই লাখ টাকা বা তিন লাখ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে এই গাড়িগুলো নিতে পারেন, যেটা অত্যাধুনিক নিউ মডেল ও আধুনিক গাড়ি। এই গাড়িতে নিউ মিটার বোর্ড লুক দেওয়া হয়েছে, নিউ গিয়ার বক্স এবং নিউ হর্স পাওয়ারের ইঞ্জিন যোগ করা হয়েছে। এছাড়াও টায়ারগুলো রয়েছে আপনার খাড়া বিট। অবশ্যই আপনার চাষের জন্য এই বিটগুলো অবশ্যই অত্যাধুনিক কাজে আসবে। এছাড়াও গাড়িটি ফোর সিলিন্ডার হলেও গাড়িটি ওদের পছন্দ হলে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও শোরুমের লোকেশন পাবনা সুজানগর থানা। এছাড়াও স্পেশাল হেডলাইট ও স্পেশাল মডেল দ্বারা এই গাড়িটি করা হয়েছে। যুব মডেলের ট্রাক্টর গাড়ি যাদের পছন্দ তারা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই এই গাড়িগুলো দেখতে পারেন। এছাড়াও সকল প্রকারের মাহিন্দ্র নিউ মডেলগুলা, মাহিন্দ্র নব, মাহিন্দ্র অর্জুন, মাহিন্দ্র যুব, এছাড়াও যে কোনো গাড়ি আমরা নতুন ও পুরাতন বিক্রয় ও কেনা বেচা করি। আপনারা অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো
দেখতেই পাচ্ছেন গাড়িটি অনেক দেখতে সুন্দর গাড়ি একটি। এছাড়াও গাড়িতে গ্যারান্টি আছে ছয় ঘন্টা বা ছয় বছরের গ্যারান্টি পাচ্ছেন এই গাড়িতে ইঞ্জিন গিয়ার বক্সে।
এছাড়াও যে কোনো বিষয় জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি যে কোনো জেলাতে আমাদের কাছ থেকে এই মডেলের গাড়িগুলা নিতে পারবেন। এটার লোকেশন পাবনা সুজানগর থানা।
এই গাড়িতে নতুন নতুন আধুনিকতা ছোঁয়া দিয়ে নতুন নতুন হর্স পাওয়ারে, এছাড়াও চালকের বসার জন্য অত্যাধুনিক আধুনিকভাবে গাড়িটি ছোট হলেও গাড়িটির শক্তি এবং ফোর সিলিন্ডার ইঞ্জিন দিয়ে গাড়িটি করা হয়েছে। গাড়িটি অনেক শক্তিশালী এবং গাড়িটির টায়ারগুলো খাড়া বিটের করা হয়েছে, এজন্য গাড়িটি যে কোনো চাষের জন্য একবারে পারফেক্ট হতে পারে। এছাড়াও যে কোনো গাড়ি কেনা বেচার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।